এবার একবার নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের ভরতপুরের দিকে। ভরতপুর থানার ভোেলতা গ্রামে স্বামীর স্বীকৃতি না দেওয়ায় অনশনে বসলেন এক মহিলা। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রাম অঞ্চলের ভোেলতা গ্রামের সীমা মণ্ডল ভরতপুর থানার আলোগ্রামে বাড়ি। এই মহিলা ভোেলতা গ্রামের বিভ্রান্ত বিশ্বাস নামে এক যুবককে কিছুদিন আগে মন্দিরে হিন্দু রীতি মেনে বিয়ে করেন, কিন্তু তারপর থেকেই সীমার সঙ্গে কোনো সম্পর্ক রাখছেন না ওই যুবক। ভোেলতা গ্রামে গিয়ে অনশনে বসলেন ওই মহিলা। ভোেলতা গ্রামে হইচই পড়ে যায় এই নিয়ে। ভরতপুর থানার পুলিশ গিয়ে ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দেয় এবং এই নিয়ে কি বলছেন এলাকাবাসীরা, চলুন শুনে নেওয়া যাক।
কারণ এখানে বসে আছেন?
আমাকে বিয়ে করেছে, বিয়ে করে নিয়ে এসে আমাকে বসে থেকে ঘরে ঢুকতে দিচ্ছে না।
আপনাকে যে বিয়ে করেছে তার কোনো প্রমাণ তথ্য কিছু আছে? কোথায় বিয়ে হয়েছিল?
মথুরা মন্দিরে।
মথুরা মন্দিরে?
হ্যাঁ।
আপনার নাম কি?
সীমা।
বাড়ি?
বাড়ি এটা শ্বশুর বাড়ি, আর বাবার বাড়ি আলুগ্রাম।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে বৈশাখ মাসের 6 তারিখে।
তো আপনি কি জানতেন ওই যে যাকে বিয়ে করেছেন তার কি আগে কোনো স্ত্রী আছে?
হ্যাঁ, জানতাম।
জেনে শুনে আপনি বিয়ে করেছিলেন?
ও বললো, আমাকে নিয়ে গেল, নিজে বললো ওকে ডিভোর্স দেবো, দিয়ে ইয়ে করবো। আমি বললাম আমাকে রেজিস্ট্রি করো, তা বললো না, আগে রেজিস্ট্রি করবো না, আগে তুমি চলো, তারপর আমি রেজিস্ট্রি যেই করছি বলে আমাকে নিয়ে এসছে।
আপনাকে নিয়ে কোথায় ছিল?
জয়পুরে।
আপনাদের পরিচয় এখান থেকেই?
হ্যাঁ, না, এই জয়পুর, হ্যাঁ, এখানে বাড়ি, এখান থেকে আলাপ, আবার জয়পুরে।
আচ্ছা, জয়পুরে কতদিন ছিলেন একসঙ্গে?
1.5 মাস।
1.5 মাস ছিলেন। তারপরে এখন আপনাকে অস্বীকার করছে?
হ্যাঁ, এখন উনি কিছু বলেননি, ওনার বাড়ির লোক।
আপনি যাকে বিয়ে করেছেন তার নাম কি?
বিভ্রান্ত বিশ্বাস।
তার বাবার নাম?
অধীর বিশ্বাস।
বাড়ি?
বাড়ি ভোলতা।
এখন আপনি কি চাইছেন?
ও কি বলছে সেটা আমি জানতে চাইছি, আর আমি ওর কাছে থাকতে চাইছি।
ঠিক আছে। মেয়েটা দাবি করছে আপনাকে নাকি বিয়ে করেছে, এটা কি কতটা সত্য?
বিয়ে করেনি, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? তাহলে আপনার সঙ্গে ছিল বলছে জয়পুরে 1.5 মাস।
ও 1.5 মাস ছিলাম না আমি।
কতদিন?
1.5 মাস ছিলাম না, 3 দিন 4 দিন ছিলাম।
ওর সঙ্গে?
হ্যাঁ।
তো আপনি ওর সঙ্গে কেন ছিলেন?
ও ফোন করে গিয়েছিল আমার কাছে ওখানে।
আচ্ছা, আপনি না ডাকলে কি এমনি চলে গেছিল?
ও ফোন করতো, গিয়েছিল।
কে ফোন করতো?
ও ফোন করতো।
হ্যাঁ, তো আপনার ইচ্ছা ছিল বলে তো গিয়েছিল।
ও বলেছিল যে আমি অন্য জনের কাছে যাচ্ছি, দিয়ে আমাকে ওইখানে নিয়ে গিয়েছিল। আমাকে বলছে হ্যাঁ তোমার কাছে যাবো আমি।
তো মেয়েটা তো দাবি করছে আপনাকে নাকি মন্দিরে বিয়ে করেছে।
না, মন্দিরে বিয়ে করেনি।
মন্দিরে বিয়ে করেনি? তাহলে আপনি ওর সঙ্গে 3 দিন ছিলেন?
হ্যাঁ।
তো এখন যে মেয়েটা আপনার মানে বাড়িতে ঢুকতে চাইছে, প্রবেশ করতে চাইছে আপনার কাছে, ও স্ত্রীর অধিকার চাইছে, তো আপনি কি করতে চাইছেন এই মুহূর্তে?
এখন আমি ভাবনা চিন্তা করি, পরে দেখা যাবে।
ভাবনা, একটা তো মহিলা, ও তো রোডে বসে আছে, তো আপনি কি ভাবনা চিন্তা করছেন?
দেখছি, পরে একটু চিন্তা ভাবনা করছি আমি।
তাহলে ওর জন্য এখন দায়ীটা কি হবে? ওর যে দাবিটা করছে আপনার প্রতি, আপনি বলছেন নাকি মেয়েটা যে দাবি করছে যে 1.5 মাস ধরে আপনার সঙ্গে ছিল, এর আগে আপনার সঙ্গে পরিচয় ছিল, যাই হোক কোনো প্রেম ছিল, তো আজকে যে মেয়েটা পথে বসে আছে এর জন্য দায়টা কে নেবে?
আমি তো বসতেই বললাম, বাইরে বসতে বললাম, যে আমার বাড়ির লোক ঢুকতে দিচ্ছে না, আমি ঢুকতে ঢুকতে দিচ্ছি না এখন, আমি বললাম বসতে,
আচ্ছা, তাহলে আপনার বাড়ির লোক যদি ঢোকায়, আপনার বাড়ির লোক যদি আপনাকে মানে ঢোকার পারমিশন দেয় তাহলে আপনি ঢোকাবেন?
না, আমি বলছি তো পরে বলবো, আমি এখন আমার কোনো।